Dear students, welcome back to my channel. Telenapota আবিষ্কার গল্পটি থেকে আমি আজকে 22 নম্বর বর্ণনাধর্মী প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এর আগের 21টি প্রশ্নোত্তরের ক্লাস দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তরগুলি তোমরা পেয়ে যাবে। 22 নম্বর প্রশ্নটি দেখো, তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথকের বন্ধু মণিবাবুর চরিত্রটি আলোচনা করো। উত্তর, প্রখ্যাত সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র রচিত তেলেনাপোতা আবিষ্কার গল্পের পার্শ্ব চরিত্র হল মণিবাবু। প্রাত্যহিক জীবনের অবসাদগ্রস্ত জীবন থেকে সাময়িক পরিত্রাণ পেতে মণিবাবুই গল্পকথককে উৎসাহ জুগিয়েছিলেন তেলেনাপোতা যাত্রার জন্য। তেলেনাপোতায় যাওয়ার পর জানা যায় যামিনী নামক মেয়েটির দূরসম্পর্কের দাদা হলেন মণিবাবু। আলোচ্য গল্পের স্বল্প পরিসরে মণিবাবুর চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায় তা হলো, প্রথম পয়েন্ট হচ্ছে সুরাসক্ত। সুরাসক্ত মানে হচ্ছে মদের প্রতি আসক্ত, ঠিক আছে। ব্যস্ততামুখর শহরের হাঁপিয়ে ওঠা জীবন থেকে প্রত্যন্ত গ্রাম্য পরিবেশে তেলেনাপোতায় পৌঁছানোর পর শারীরিক এবং মানসিক ক্লান্তি থেকে নিষ্কৃতি পেতে গল্পকথকের সঙ্গী মণিবাবুকে আমরা দেখতে পাই পানপাত্রে নিমজ্জিত হতে। এ থেকে আমরা বুঝতে পারি যে মণিবাবু সুরাসক্ত। নেক্সট পয়েন্ট খ, বুদ্ধিদীপ্ত। গল্পকথক এবং তার দুই বন্ধুর তেলেনাপোতায় যাত্রার পর বা যাবার পর যামিনীর অন্ধ বৃদ্ধা অসহায় মা তাদের মধ্যে নিরঞ্জনের উপস্থিতি অনুমান করে বারবার দেখার জন্য তাড়া দিতে থাকেন। এই প্রসঙ্গে নিরঞ্জনের সম্পর্কে গল্পকথক মণিবাবুর কাছে জানতে চাইলে গল্পকথককে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে মণিবাবু জানিয়েছেন, কমা দেবে দিয়ে কোটেশন শুরু, এমন ঘুঁটে কুড়ুনির মেয়েকে উদ্ধার করতে তার দায় পড়েছে, দাঁড়ি, সে কবে বিয়ে থা করে দিব্যি সংসার করছে, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। মণিবাবুর এই কথার মধ্যে দিয়ে বাস্তববোধ ও বুদ্ধিমত্তার পরিচয় মেলে। গ নম্বর, কঠোর হৃদয়। তেলেনাপোতায় পৌঁছানোর পর যামিনীর শয্যাশায়ী অন্ধ মা যখন নিরঞ্জন এসেছে মনে করে দেখা করতে ব্যস্ত হয়ে পড়েন, তখন সেই বিষয়টি যামিনী মণিবাবুকে বললে তাকে উপরের ঘরে গিয়ে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে তার মধ্যে বিরক্তিকর ভাবনার সৃষ্টি হয়েছে। যামিনীর অন্ধ বৃদ্ধা মাকে সান্ত্বনা দেওয়ার চেয়ে তার কাছে পানপাত্রে নিমজ্জিত হওয়াই হয়তো বেশি গুরুত্বপূর্ণ ছিল। শহুরে নিরঞ্জনের সঙ্গে সর্বহারা দরিদ্র যামিনীর বিয়ের প্রতিশ্রুতিটা মণিবাবুর কাছে বিদ্রূপাত্মক বলেই মনে হয়েছে।
এটা তার আদব কায়দায় পরিলক্ষিত হয়েছে। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, শহুরে ভাবধারায় ভাবিত মণিবাবু আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা, কঠোর হৃদয়, সর্বোপরি পানাসক্ত মানসিকতার সমন্বয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্ররূপে গল্পে ধরা দিয়েছে। তাহলে এই প্রশ্নোত্তরের ক্লাস সমাপ্ত করলাম। তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।